কম সময়ের মধ্যে ঝটপট বাড়িতে তৈরি করে রেখেও কিন্তু এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবে, নষ্ট হবে না।
এখন কত সহজে।
কত সুন্দর লাগছে দেখতে, এখন থেকে রসটা কিন্তু ঢুকে গিয়েছে। এবার মাঝখানটায় গর্ত করে দেবো একটুখানি। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লেয়ারযুক্ত বালুশাহী মিষ্টি। এই মিষ্টিটা হবে একদম ভিতরটা অসালো আর উপরটা কিন্তু শক্ত, খেতে বেশ ভালো লাগে আর বানানো খুবই সহজ, যে একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি করানো যায়। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বালুশাহী মিষ্টিটার জন্য প্রথমে আমি ডোটা তৈরি করে নেব। ডোটা তৈরি করবার জন্য আমি বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটি মেপে দিয়ে দিব আমি 2 বাটি ময়দা। তবে চেষ্টা করবেন ময়দা দিয়ে বানানো, তাহলে সব থেকে কিন্তু খেতে ভালো লাগবে। আর ময়দার মধ্যে দিয়ে দিব সামান্য একটু লবণ, আর দেখুন খুব সামান্য একটুখানি দিয়ে দিব খাবার সোডা, খুব বেশি দেবেন না, অল্প করে দিলাম আমি। এবার দিয়ে দিব আমি ঘি ময়ামের জন্য। এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দিব। তোমরা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও ময়ামটা করতে পারেন, আর ঘি দিতে গেলে ফ্লেভারটা খেতে বেশ ভালো লাগবে, তাই চেষ্টা করবেন ঘি দিয়ে বানাও, তাহলে বালুশাহী মিষ্টিটা এত সুন্দর লাগবে খেতে। এবার আমি ঘিয়ের সঙ্গে ময়দাটাকে ভালো করে ময়াম করে নেব সব কিছু হাত দিয়ে। আর যত বেশি ময়ামটা ভালো করে করবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। তাই হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে ঘিয়ের সঙ্গে ময়দাটাকে ময়াম করে নেব। তো ঘিয়ের সঙ্গে ময়দাটাকে আমি ভালো করে ময়াম করে নিয়েছি। আর কি করে ময়ামটা বুঝবেন কি ঠিকঠাক হয়েছে, এভাবে হাতে মুঠো করবেন। এই দেখুন দোলা পাকিয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে না। এভাবে চাপ দেবো তবে ভেঙে যাচ্ছে, তাহলে বুঝতে হবে কি ময়ামটা ঠিকঠাক হয়েছে। আর হাতে যদি মুঠিটা না বাঁধে ঠিকমতো, তাহলে পরে কিন্তু এখানে ঘি দিয়ে ময়ামটা আরও করে নিতে হবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব, তবে একবারে বেশি দেবেন না। আমরা যে এগুলো রুটি বানিয়ে খাই, ডো বানাই, তার থেকেও কিন্তু একটু শক্ত করতে হবে, শক্ত করে মানে মেখে নিতে হবে। তাই একবারে জলটা দেবেন না, অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে।
তো অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নিয়েছি, তবে বেশি মাখানোর দরকার নেই। এই দেখুন অমসৃণ করে মেখে নিয়েছি আমি, খুব সফট করে মাখার দরকার নেই, ঠিক এভাবে করে মেখে নিতে হবে। এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব 10 মিনিট রেস্টের জন্য। এবার আমি বালুশাহী মিষ্টিটার জন্য আমি সেরা তৈরি করে নেব। তো উনুন ধরিয়ে নিয়েছি, আর একটা উনুনের মধ্যে পাত্র বসিয়ে দিলাম। আর এই বাটি মেপে দিয়ে দিব আমি 1.5 বাটি চিনি আর 3টা এলাচ মুখগুলো ফাটিয়ে নিয়েছি। সেরার মধ্যে দিলে ফ্লেভারটা খুব সুন্দর লাগবে। আর দিয়ে দিব 1 বাটি জল। সেরাটা খুব বেশি পাতলা করব না, ঘন করে তৈরি করে নেব। এবার জাস্ট চিনি জলটাকে গুলিয়ে আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব, তাহলে সেরাটা তৈরি হয়ে যাবে। তো 2 থেকে 3 মিনিট আমি সেরাটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর চিটচিটে সেরাটা তৈরি করতে হবে। এই দেখুন হাতের মধ্যে এভাবে নেবেন, এভাবে করবেন হাতটা, দেখুন চিটচিটে করছে, তাহলে বুঝতে হবে সেরাটা পারফেক্ট তৈরি হয়েছে। তো সেরাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো সেরাটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো সাইডে। আর এদিকে আমার রেস্টে রাখানো হয়ে গেছে 10 মিনিট ময়দাটাকে। যেহেতু আমি লেয়ারযুক্ত বালুশাহী মিষ্টিটা তৈরি করছি, তার জন্য হাত দিয়ে এভাবে করে ডোটা ধরবো আর ছিঁড়ে নেব, কয়েকবার এভাবে করবো, তাহলে খুব সুন্দর লেয়ারগুলো তৈরি হবে। তো দেখুন আমি করে নিয়েছি। এবার হাত দিয়ে একটুখানি এভাবে করে ডোটা তৈরি করে নেব। এবার আমি ছোট ছোট করে এখান থেকে লেচি কেটে নেব। এই দেখুন আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এভাবে করে কাটিয়ে রাখলে কিন্তু সুবিধা হবে বানানোর। তো সবগুলো আমি লেচি কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা নিয়ে হাতের মধ্যে গোল করে নেব চেপে চেপে। এইভাবে কিন্তু চেপে চেপে গোল করলে খুব সুন্দর একটা লেয়ার আসবে। তো দেখুন আমি চেপে চেপে হাতের মধ্যে গোল করে নিয়েছি। এই দেখুন লেয়ারগুলো কত সুন্দর তৈরি হয়েছে। এবার আঙুলটা দিয়ে মাঝখানে একটু গর্ত করে নেব। আর বালুশাহী মিষ্টিগুলো কিন্তু এভাবে তৈরি করে আর একটুখানি চ্যাপটা করে দেব। এই দেখুন একটা আমার বালুশাহী মিষ্টি তৈরি হয়ে গেল। বানানো বন্ধুরা ভীষণই সহজ এই মিষ্টিগুলো তৈরি করানো। যারা একেবারে মিষ্টি তৈরি করা নতুন তারা পেয়ে যাবে। তো একটা আমার বালুশাহী মিষ্টি তৈরি হয়ে গেল। তো একেভাবে করে আমি তৈরি করে নেব, হাতের মধ্যে নিয়ে এভাবে চেপে চেপে গোল করে নেব।
তাহলে বালুশাহী মিষ্টিটার কিন্তু খুব সুন্দর লেয়ারগুলো তৈরি হবে। তো এভাবে করে আমি হাত দিয়ে এভাবে করে চেপে চেপে আমি তৈরি করে নিয়েছি। এবার মাঝখানটায় গর্ত করে দেব একটুখানি, এইভাবে করে একটু চ্যাপটা করে দেব। এই দেখুন আর একটা আমার বালুশাহী মিষ্টি তৈরি হয়ে গেল। আর বেশ অনেকগুলো আমি বালুশাহী মিষ্টিগুলো সবগুলোই তৈরি করে নিয়েছি। বালুশাহী মিষ্টিগুলো ভাজার জন্য আমি তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। এবার বালুশাহী মিষ্টিগুলো ভেজে নেব তেলের মধ্যে। এবার আমি একে একে তেলের মধ্যে ছেড়ে দেব। আর দেখুন তেলটা হালকা মিডিয়াম গরম করেছি, খুব অতিরিক্ত তেলের গরমের মধ্যে দেবেন না, তাহলে কিন্তু কালারটা চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে, আর লেয়ারগুলো কিন্তু খুলবে না অতটা। দেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াচাড়ানো করব না, কিছুক্ষণ পরে কিন্তু নাড়াচাড়ানো করব। আর মিডিয়াম টু লো আছে করে কিন্তু জালটা দিতে হবে। আর হালকা নিচের সাইডটা হয়ে এসেছে, এর পর্যায়ে উল্টে পাল্টে দেব। আর দেখুন তেলের মধ্যে কি সুন্দরভাবে বালুশাহীগুলো ভেসে আসছে, দেখুন কত সুন্দরভাবে ভেসে গিয়েছে তেলের মধ্যে। তো বালুশাহী মিষ্টিগুলোকে আমি সময় নিয়ে হালকা লালচে কালার করে ভেজে নিয়েছি। আর দেখুন এভাবে করে কালার করে ভেজে নিতে হবে। আর লেয়ারগুলো দেখুন কত সুন্দর লাগছে। এর থেকে আমি লালচে কালার করে ভাজবো না, এভাবে করে ঠিক ভেজে নিতে গেলে খেতে বেশ ভালো লাগবে। তো হয়ে গেছে, তুলে নেব। আর এদিকে সেরাটা হালকা গরম আছে, কুসুম গরম। আর মিষ্টিগুলো গরমের মধ্যে দিয়ে দিব সেরার মধ্যে, এভাবে করে একটু উল্টে পাল্টে দেব। আর বাকি মিষ্টিগুলো আবারও আমি ভেজে নেব, ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তো বাকি মিষ্টিগুলো এভাবে করে ভেজে নেব। আর দেখুন হালকা নিচ সাইডটা হয়ে এসেছে, এরপর যা উল্টে পাল্টে দেব। তো বালুশাহী মিষ্টিগুলোকে আমি একইভাবে করে ভেজে নিয়েছি, তো হয়ে গেছে, তুলে নেব। এবারও আমি দিয়ে দিব, দিয়ে একটুখানি আবারও নাড়াচাড়া করে নেব। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে, এখন থেকে রসটা কিন্তু ঢুকে গিয়েছে।
তো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো আমি 5 মিনিট। 5 মিনিট পরে দেখবেন খুব সুন্দরভাবে রসটা ঢুকে যাবে মিষ্টির ভিতরে। আর এদিকে আমার বালুশাহী মিষ্টিগুলো সেরার মধ্যে 5 মিনিট হয়ে গেছে। আর এই দেখুন কত সুন্দরভাবে সেরাটা ঢুকে গেছে বালুশাহী মিষ্টির মধ্যে, আর কতটা সুন্দর হয়েছে দেখুন, পুরো একদম পারফেক্ট দোকানের মতন হয়েছে। সবগুলো কত সুন্দর হয়েছে। আর রসটা দেখুন কত সুন্দরভাবে ঢুকেছে। এবার আমি বালুশাহী মিষ্টিগুলো প্লেটের মধ্যে সাজিয়ে নেব। তো বালুশাহী মিষ্টিগুলো আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি খুব সুন্দর করে। আর কিছুটা নিয়েছি তেস্তা বাদাম গুঁড়ো করা, এই তেস্তা বাদাম গুঁড়োটা দিয়ে দিব আমি, দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। তাহলে আরও দেখতে সৌন্দর্য লাগবে আর খেতেও ভালো লাগবে। তোমরা চাইলে নাও দিতে পারেন। তো বালুশাহী মিষ্টিগুলোকে আমি তেস্তা বাদাম দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর দেখুন কতটা লোভনীয় আর দুর্দান্ত লাগছে। কম সময়ের মধ্যে ঝটপট বাড়িতে তৈরি করে রেখেও কিন্তু এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন, নষ্ট হবে না সহজেই। আর দেখলেন তো বানানো কত সহজ, ঝটপট তৈরি করে তোমরা খেতে পারবেন খুব সহজভাবে। আর কতটা দুর্দান্ত হয়েছে দেখুন। আর একটা ভেঙেও দেখাচ্ছি, উপরটা একদম শক্ত আর ভিতরটা হবে একেবারে রসালো। তোমাদেরকে প্রথমে বলেই দিয়েছিলাম। এই দেখুন একবার ভিতরটা দেখুন কতটা রসালো, আর উপরটা একদম মুচমুচে একটু ভাব থাকবে, খেতে বেশ ভালো লাগে। আর এটা ইয়ারটেল কোটোতে ভরেও কিন্তু অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। কতটা সফট হয়েছে ভিতরটা। বাড়িতে না তৈরি করে খেলে বন্ধুরা বিশ্বাসই করতে পারবে না, এত মজার খেতে লাগে বালুশাহী মিষ্টিটা। এই দেখুন কতটা দুর্দান্ত হয়েছে, মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে। একবার হলো আমার মতো করে তৈরি করে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর একবার যদি তৈরি করে খেলে মনে হবে কি বারবার করে বালুশাহী মিষ্টিটা তৈরি করে খাই। দোকানে তো বালুশাহী মিষ্টি খেয়েছেন, আমার মতো করে একবার হলো তৈরি করে দেখবেন। আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে বলবেন। আর একটা দুটো খেয়ে তো বন্ধুরা মনে ভরবে না, এত সুন্দর লাগে খেতে, এত মজার লাগে। তো বন্ধুরা বালুশাহী মিষ্টিটা খেয়ে বলছি কেমন হয়েছে। দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা খেতে, একেবারে দুর্দান্ত লাগছে খেতে। মানে একটা জায়গায় দুটো খেয়ে নেবেন তাও মন ভরবে না, খুব সুন্দর লাগছে খেতে। আর যেহেতু ঘি দিয়ে তৈরি করছি তাই ফ্লেভারটা খুব সুন্দর লাগছে খেতে। কাউকে যদি বালুশাহী মিষ্টিটা খাওয়ানো হয় সে বিশ্বাসই করতে পারবে না কি বাড়িতে তৈরি করানো হয়েছে, সোজাই বলবে কি দোকান থেকে কিনে আনানো হয়েছে। একেবারে দুর্দান্ত আর লোভনীয় লাগছে খেতে।
তোমরা এভাবে করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। দোকানে তো বালুশাহী মিষ্টি খেয়েছেন, আমার মতো করে বাড়িতে বানিয়ে দেখবেন, খেয়ে দুর্দান্ত লাগবে বন্ধুরা খেতে। বাড়ির বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে আর কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করে নিতে পারবেন। বানানো যেরকম সহজ বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ দুর্দান্ত লাগে। তাই আজকে আমার বালুশাহী মিষ্টিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাই আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।